আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। বরবটি লতা একদম মাচাটা ভরে গেছে, এখন পর্যন্ত ফুল আসেনি। এটা আশ্বিন মাসে এই বরবটি গুলো হবে। তো এই অবস্থা ছিল। তো আজকে আমি কিছুটা পাতা নিলাম আর সাথে চাল কুমড়ো পাতা, এই দুটো মিলে আজকে একটা ভর্তা তৈরি করব। তো সেটাই আর কি, এজন্য কিছুটা নিয়ে নিলাম। বরবটি পাতা যেহেতু কোনো আল নেই, এই পাতা এই পাতাটা খসখসে না, এর মসৃণ আর কি, সেজন্য খাওয়া যায়। তো আজকে সেজন্য চাল কুমড়ো পাতা এবং বরবটি পাতা অল্প কয়েকটা একসাথে সেদ্ধ করে নিয়ে একদম শুকনো শুকনো করে, তবে এই বরবটি পাতাটা কিন্তু একটু শক্ত, একটু সময় লাগে সেদ্ধ হতে। তো অনেকক্ষণ পানি দিয়ে তারপরে সেদ্ধ করে এরকম শুকনো শুকনো করে নিয়েছি। আর এতে আমি দিয়েছিলাম রসুন আর মরিচ আর হচ্ছে কিছুটা গোটা সর্ষে দিয়ে, তারপরে আর পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে ভর্তাটা তৈরি করছি। তো এই জন্য আগে সর্ষেটা আর হচ্ছে মরিচ এগুলো একটু বেটে মিহি করে তারপরে ওগুলো দিয়ে দিব। তো এই যে এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ শাকগুলো। আসলে ভর্তা দিয়ে ভাত খেতে ভালো লাগে, এর সাথে যদি একটু লেবু হয় আর একটু মরিচ হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আর ভর্তা বানানোটাও প্রায় শেষ। তো দেশের এই পরিস্থিতিতে তো আরও ভালো লাগছে না। তো এখন শুনলাম যে পানি কিছুটা কমার দিকে আসছে, তারপরও তো অনেক পানি। তো ভর্তা এই যে রেডি হয়ে গেছে। আর এদিকে একটু মুরগির গোশ রান্না করেছিলাম, তো সেটাই একটু ভেজে নিয়ে রান্না করলে মুরগির গোশ মাঝে মাঝে খেতে ভালো লাগে। তো যা বলছিলাম, এ এখন শুনলাম যে এটা নাকি বজ্রপাতের সরি মেঘ মেঘের কারণে, মেঘের বিস্ফোরণের কারণে নাকি এই পানির চাপটা বেড়েছে এবং বৃষ্টিপাতের পরিমাণও বেড়েছে। আর রংপুর জেলায়ও নাকি এরকম মেঘের বিস্ফোরণ হয়ে অনেক বৃষ্টিপাত হয়েছিল। আর এখন এই জেলাগুলোতে, এই বন্যার্ত জেলাগুলোতেও নাকি সেই একই অবস্থা, এটা শুনলাম। তো আবার এদিকে ভারতের ত্রিপুরা রাজ্যে সেখানেও কিন্তু বন্যার পানি ঢুকে একদম সেখানের অবস্থাও খারাপ। আমাদের প্রতিবেশী, তাই প্রতিবেশী আমাদের অবশ্যই তা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা উচিত। তা না হলে একজনের ঘরে যদি আগুন লাগে কিন্তু অন্যজনের ঘরে ঠিকই আগুন লাগার সম্ভাবনা থাকে, এটাই। তো যেহেতু আমরা একে তাই পাশাপাশি মানে দেশগুলো সবসময় বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মাধ্যমে একটি উন্নত দেশে পরিণত হয়, তো সেদিকে খেয়াল রাখা উচিত। আর আমরা যেহেতু আর ভাটির দেশের মানুষ, তো আমাদের অবশ্যই একটু ছাড় দিতে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু শান্তিপূর্ণভাবে জীবনযাপন করা কিন্তু প্রত্যেকটা মানুষের মৌলিক অধিকার, তো সেদিকে খেয়াল রাখতে হবে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।